আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন কারফু মাছ নিয়ে এসে। তো মাছের পেটে মনে হয় ডিম আছে। মাছটা 2 কেজি ওজন হইব, 2 কেজি ওজন। তা আমার পুকুরেও ছিল এই মাছ, এরকম বড় একটা মাছ ছিল। তো আমি ভিডিও করি নাই, মাছটা একদিন ধরে আমরা সবাই মিলে খাইয়া ফেলাইছি। তো ইনশাল্লাহ আরেকটা পুকুর কাটছি, আশা করি এরকম বড় বড় মাছ হবে। তো দেখি আজকে কি দিয়ে রান্না করি মাছটা। আর আমার বাড়িতে অনেক সবজি আছে, মিষ্টি কুমড়া আছে, লাউ আছে। তো দেখি, আমার কাছে তো এখন আলু ভালো লাগে, নতুন আলু টমেটো দিয়া। মাছের কানকাগুলো আগে কাটটা নেই। আসলে এটা খুবই উপকারী জিনিস, খুব সহজে এটি কাটা যায়, আর বডি দিয়ে তো কাটা যায় না। তো মাছের আঁশ ফালায় পরিষ্কার করে নিছি, মাছ কাটটা নিবে এখন। তো মাছটা কিন্তু একদম তাজা ফ্রেশ, মানে পুকুর থেকে মানে সকালে ধরে আনছে। এই মাছ আমার কাছে ডিমের লেগে বেশি ভালো লাগে। দেখেন কি পরিমাণ রক্ত মাছের। তো ভাবছিলাম যে মাছের ডিম হইব, কিন্তু ডিম হয় না, তেল হইছে মাছের। তো আমি তো ভাবছিলাম এই মাছের ডিম, এত বড় ফের ডিম ছাড়া কিচ্ছু না। এই যে মাছের তেল এটা। তো এটাও বাজি করে খাবো, বাজবো ডিমের মতো করেই। তো মাছ কাটা শেষ আমার, মাছ ধুইয়া নিব এখন পরিষ্কার করে। তো মাছ সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নিছি। আর দেখেন মাছটা অনেক মানে বয়স্ক মাছ, আর কার্পু মাছ কিন্তু বয়স্কটাই মজা লাগে। এই যে কালো কালো হয়ে গেছে মাছ, এই যে একদম কালো মাংসগুলা। আর এই যে তেল হয়েছে এক বাটি। তো চলেন যাই আমার গাছের টমেটো পেরে নিয়ে আই, আর টমেটো গাছগুলো আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আর আজকে মাশাআল্লাহ দেখেন সকালে অনেক অনেক রোদ উঠছে, মানে আজকে অনেক সুন্দর দেখা যাইতেছে। অনেক কুয়াশা পড়ছিল সকালে, কুয়াশার পরে রোদ উঠছে অনেক। তো এই যে দেখেন আমার এই যে রান্না করি ঘর, আর আমার থাকার ঘর এই পাশে দেখছেন তো। তো এই যে এই পাশে দিয়ে এই যে সিমের মাছা, সিমের মাছার পরে এই যে আমার পুকুরটা ছিল, তো পুকুরটা ভরে লাইতেছি। এই যে অনেকটা বড়া হয়ে গেছে গা, মানে মাটি দিয়ে ভরতেছি। তো আমার একটু জমি ছিল, তো জমিটা কাটতে এই জায়গাটা ভরতেছি, আসলে পুরাটা ভরা হইব না মাটির জন্য। আর এই যে দেখেন এখানে একটা কলা গাছ, কলাও আইছে, মোচাটা রান্না করে খাবো আমি। আর এই যে দেখেন কলা, এই জায়গায় কলা গাছ থাকবো না, সব সরাই ফেলাবো আমি। তো এই যে আমি যে মাছ ধরি পুকুর থেকে, এটা হচ্ছে পুকুর, আগে একটু বড় ছিল, তো এখন মাটি বইরা ছোটো করে ফেলাইছি, এটাও ইনশাল্লাহ বইরা ফেলাবো পরে। তো চলেন যাই দেখি টমেটো বাড়ি। তো এই যে টমেটো, এটা একদম দেশি টমেটোটা, এটা টক টক লাগে। আমার ঘরে টমেটো আছে, এটা ফাইরা রাখা দিলে দুদিন পরে একদম লাল হয়ে যাইব। এই গাছের টমেটোগুলো পাকতেছে, একটু একটু হালকা হালকা লাল হইতেছে, আর কাঁচা এখনো আরও আছে। আমার টমেটো গাছ আরও আছে অনেকগুলা। তো এই যে দেখেন মরিচ গাছ, তো আসলে আল্লাহ যদি দেয় 10টা লাগে না, একটাই যথেষ্ট। অনেক মাশাআল্লাহ মরিচ গাছটা অনেক সুন্দর হয়েছে, অনেক একের চারিদিক নিয়ে লাইছে। এই যে দেখেন এরকম মরিচ, তো কয়েকটা পায়রা নিব আমি। তো মরিচ বেশি পারবো না, অল্প করে পারবো, বাড়তি বাড়তিগুলো, এগুলো অনেক জাল মরিচ। তো দেখেন টমেটো, পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনিয়া পাতা আর আলু আমি এভাবে কাটটা নিচ্ছি। তো কাটটা সব ধুয়া পরিষ্কার করে রাখছি। তো তেল দিয়ে দিলাম, ফাতিল গরম হয়ে গেছে মাছ ভাজার জন্য। মাছ আমি হলুদ আর লবণ দিয়ে মাখাই নিছি। আর আমার পাতিলের তেলও দেখেন গরম হয়ে গেছে, তো মাছ দিয়ে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। মাছ কড়া করে ভাজা নিচ্ছি।
তো আলুটাও আমি সুন্দর করে ভাজা নিব, নতুন আলু এটা। তো আলু ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। মাছ ভাজার তেলে আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর মরিচও দিয়ে দিব। তো আলুগুলা দিয়ে দিলাম, আর একটু ভাজা নেই। আর লবণ দিয়ে দিব, লবণ আর দিয়ে দিব হলুদ গুঁড়া। তো সেদিন 2-3 দিন আগে মনে হয় একটা শিং মাছের ভিডিও দিছিলাম আমি, নতুন আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করছিলাম, মানে তরকারিটা এত মজা লাগছে। তো আলহামদুলিল্লাহ সবাই এই ভিডিওটা দেখছেন, খুবই তাড়াতাড়ি আমার ভিডিওটা দেখা হয়েছে, অনেকেই দেখছেন, আমার একদিনে প্রায় 1000 মানুষ দেখছেন। তো নতুন হিসাবে এটাই আমার কাছে অনেক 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 কিছু আমি বইলা বুঝাতে পারবো না। ঝুলের পানি দিয়ে দিলাম। আর শীতের দিনে আমার মনে হয় যে ধনিয়া পাতা থাকলে আর কোনো আদা রসুন বাইটা দেওয়া লাগে না, মানে আমার কাছে খুবই ভালো লাগে ধনিয়া পাতা দিয়ে শুধু রান্না করলে। মাছ দিয়ে দিলাম, ভাজা মাছ, আর টমেটো দিয়ে দিব মাছের সাথে সাথে। আমি যে গাছ থেকে টমেটো পাইরা আনছিলাম আমার বাড়ির, তো এগুলো একটু কাঁচা কাঁচা, তো আমার ঘরে পাকা টমেটো ছিল ওইটা দিয়ে দিছি, আর কাঁচারই রেখে দিছি, ওইটা আবার দুদিন পরে লাল হয়ে যাব। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম বেশি করে। তো তরকারি রান্না হয়ে গেছে। যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আর কার কেমন লাগছে ভিডিওটা কমেন্টসে জানাইেন।
মাছের যে তেলটা ছিল এটারও বাইজা নিছি, একটু পেঁয়াজ দিছি আর একটু মরিচ টরিচ দিয়ে ভাজছি, আর এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম। আসলে ডিম হইলে বেশি মজা হইতো, মানে আমার ডিম পছন্দ, কিন্তু হইছে তেল। মাছটা দেখে কিন্তু বোঝা গেছে যে ডিমে হইব।